আচ্ছা ভাই, আমি চিন্তা করতেছি যদি এই উইন্টারের মধ্যে দোলনায় বসে এক কাপ কফি খাওয়া যায়, মানে নিজের একটা প্যাম্পারিং সময়, আসলে জিনিসটা চিন্তা করেন তো যে মোমেন্টটা কিরকম হয়।
তাহলে তো অনেক ভালো হয় আপু,
আজকে 36 ইঞ্চি সব থেকে বড় দোলনায় পেয়ে যাচ্ছেন আপনারা এমন ডিসকাউন্ট, এবং আমার মতো করে এরকম মোমেন্ট আপনারাও ক্রিয়েট করতে পারবেন।
মানে শীত উপলক্ষে কি বিশাল ডিসকাউন্ট দিচ্ছে নাকি?
বিশাল ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, কত ইঞ্চি দোলনা বললেন?
36 ইঞ্চি বউ দোলনা,
36 ইঞ্চি বউ দোলনায় আজকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। যারা দোলনা নিতে চান অগ্রিম কত করবে সেটা বলেন।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, তার উপর ডেলিভারি চার্জ এই উইন্টার উপলক্ষে একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
যেখানে এই দোলনা নিতে ডেলিভারি চার্জ 1000 থেকে 1500 টাকা লাগে, সেই টাকাটাও টোটালি ফ্রি,
একেবারে ফ্রি থাকবে, অগ্রিম টাকা ছাড়া নিতে পারবে। 36 ইঞ্চি এই দোলনা এত সুন্দর করে সাজিয়েছেন আপু, ঘটনা কি?
একদম টাকা ছাড়া। তার উপরে শুনেন না ভাইয়া, আরো অফার আছে তো, একটা দোলনা পারচেজ করলে 10-10টা আইটেম একেবারে গিফট
আরো অফার আছে, মানে দোলনা কিনবেন আবার 10টা আইটেম ফ্রিও দিবেন, কি বলেন?
ফ্রিও দেব।
কি কি আছে তাহলে?
আচ্ছা, সো আমি ফার্স্টে হচ্ছে গিফটটা দেখিয়ে দিচ্ছি, পরে হচ্ছে কালারগুলো দেখাই। একটা বসার গদি পাচ্ছেন, দুইটা সাইড পিলো পাচ্ছেন, একটা হেড পিলো পাচ্ছেন, এটা সাজানোর জন্য দুইটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, উপরে খুব সুন্দর একটা মশারি, এবং এই পুরো দোলনাকে সেট করার জন্য ইউএঙ্গেল, অ্যাস, সিকল সবকিছু,
ওকে, আচ্ছা, মানে দোলনা কেনার পরে আলাদা করে কিছুই কিনতে হবে না।
কিচ্ছু কিনতে হবে না। ডেলিভারি ম্যান যাবে, দোলনাটা সেট করবেন, তারপর পেমেন্ট করবেন।
অসাধারণ কিন্তু দেখেন, চমৎকার। এই দোলনা তার আগে বলেন কত কেজি ওজন নিবে?
প্রায় 300 কেজি প্লাস ওয়েট নেবে,
300 কেজি ওজন নেবে। এটা ঝুলবে না, ডাববে না তবু?
কোনোভাবেই ডাববে না। এখানে দুইজন অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, বাচ্চা হলে তিনজন বসতে পারবে।
আচ্ছা, এগুলো কি সুতো আপু?
এগুলো 100% কট সুতা ভাইয়া, এটা যদি সারাদিন ধরেও আপনি টানেন, এটা কোনোভাবে ঝুলে যাওয়ার, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই। প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সো that 100% quality.
আচ্ছা, কালার কিন্তু দেখতেছি অনেক এখানে আছে আপু।
হ্যাঁ, অনেক কালার আছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে প্রায় 30টার বেশি কালার। আপনারা যেই কালার চাইবেন সেটা দিতে পারবো। আমি দেখানো শুরু করছি। ফার্স্টে দেখাচ্ছি খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে, আপনারা চাইলে কিন্তু গদির কালার কাস্টমাইজ করতে পারবেন এবং কি মশারি কালারও কাস্টমাইজ করতে পারবেন। আছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আর এইখানে দেখেন খুব সুন্দর একটা মারুন কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা।
ওকে, অসাধারণ কিন্তু।
এন্ড এইটা যদি দেখেন ডার্ক একটা ব্লু কালারের মধ্যে, সাইজটা দেখেছেন ভাইয়া, বিশাল বড় সাইজের মধ্যে কিন্তু আছে।
আচ্ছা, অনেকে আছে আপু যে গদির কালার বা ডিজাইন চেঞ্জ করতে পারবে চাইলে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা এই ডিজাইন থেকে শুরু করে গদির কালার, ফ্লাওয়ারের কালার কিংবা মশারি কালার সবকিছু চেঞ্জ করতে পারছেন।
ওকে ওকে, আচ্ছা, এরপরে ইয়েলো কালার আছে,
এখানে আছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটা রেস্টুরেন্টের জন্য বেশি আমি প্রেফার করি। দেন এখানে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, ডার্ক ল্যাভেন্ডারের মধ্যে আছে।
এটা কিন্তু আপুদের অনেক পছন্দের, রাইট?
এটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ, আমি চিন্তা করতেছি এটা নিয়ে নেবো আমি।
আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে আছে, আছে আমাদের স্কাই কালারের মধ্যে, আর এইখানে আছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো 30টারও বেশি কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনেকে আছে যে আপনার সেলুন বা বিউটি পার্লারের জন্য ডেকোরেশনের জন্য নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, ছাদে, বারান্দায়, রেস্টুরেন্ট, পার্লার সব জায়গার জন্য পারফেক্ট।
সব জায়গার জন্য এই দোলনা কিন্তু পারফেক্ট। 36 ইঞ্চি দোলনা, ওজন নেবে প্রায় 300 কেজি।
বউ দোলনা
এই দোলনা নিতে কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আজকে এত সুন্দর দোলনার দাম দিচ্ছেন কত? মনে হয় তো 8 থেকে 10 হাজার টাকা।
অনেক রিজনেবল, অনেক রিজনেবল। মানে এটা নর্মালি হচ্ছে আমরা 12,000 টাকাও সেল করছি একটা সময়, কিন্তু এই উইন্টারে আপনারা এই 36 ইঞ্চি সাইজটা মনে রাখবেন, 36 ইঞ্চি বউ দোলনা পেয়ে যাচ্ছেন মাত্র 5,800 টাকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্সও করতে হচ্ছে না।
ওকে, তো যারা অর্ডার করতে চান 36 ইঞ্চি বউ দোলনা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ৫,৮০০ টাকায়। একটা টাকাও কিন্তু আপনাকে অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে এই দোলনাগুলো আপনারা পেয়ে যাবেন। তো নিতে হলে কিভাবে নিবে আপু?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর।